Hello viewers, welcome back to my channel. কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি আজকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভকামনা রইল। তো আমি আজকে আপনাদের সামনে যে রেসিপিটি নিয়ে এসেছি এটা একটা দুধ সেমাই রেসিপি। এটা খুবই জনপ্রিয় বাংলাদেশিদের কাছে। এটা বেশিরভাগ সময় ঈদের সময় রান্না হয়, তো আমরা কিন্তু মাঝে মধ্যে খেয়ে থাকি। তো কিভাবে রান্না করি সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, সাথেই থাকুন। রেসিপির সাথে সাথে আমি আজকে খুবই চমৎকার একটি গল্প উপস্থাপন করব আপনাদের সঙ্গে। পুরান ঢাকার এক সরু গলির ভেতর দেয়ালে ফাটল ধরা, ছাদের পলেস্তারার নিচে থাকা একটি পুরনো বইয়ের দোকান, নাম অরণ্যের বইঘর। দোকানটা আসলে ঠিক বইয়ের দোকান না, বরং পুরনো কাগজ, ম্যাগাজিন, পুরনো চিঠিপত্র, নোটবুক, পুরনো দিনের ডায়েরি, এসব জিনিস কেনা বেচা হয় এখানে। এই দোকানে কাজ করত এক তরুণ রিফাত। বয়স কেবল 22, কিন্তু জীবন তাকে আগেই পরিপক্ক করে ফেলেছে। বাবার মৃত্যুর পর পড়াশোনা মাঝপথে ছেড়ে দিয়ে সংসার চালানোর দায় কাঁধে নিয়েছিল সে। বইয়ের গন্ধ, পুরনো কাগজে লেখা, অচেনা কারো হাতের লেখা, কালি মুছে যাওয়া স্মৃতিগুলো, এসব তার বড়ই ভালো লাগতো। সে মাঝে মাঝে নিজের ডায়েরিতে এসব পুরনো কাগজের টুকরো থেকে পাওয়া লেখা কপি করত। জানতো না কেন, শুধু ভালো লাগতো তাই করত। একদিন দোকানের ভেতর একটা পুরনো সুটকেস আসে। অচেনা এক ক্রেতা দিয়ে যায়। ভিতরে ছিল পুরনো বই, কিছু পত্রিকা আর কিছু চিঠিপত্র। চিঠিগুলোর মাঝখানে একটা পোস্টকার্ড, একদম বিবর্ণ হয়ে যাওয়া, চিরকুটের মতো ছোট্ট, তাতে ইংরেজিতে লেখা ছিল। পেছনে তারিখ 26শে মার্চ 1971। আর কিছুই নেই, না প্রেরকের নাম, না প্রাপকের ঠিকানাও নেই সেখানে। রিফাত অবাক হয়ে সেটা পড়ে, বারবার চোখ বুলিয়ে নেই। 1971 সাল, বাংলাদেশের মুক্তিযুদ্ধ শুরু হওয়ার সময়। সে পোস্টকার্ডটা নিজের ছোট্ট কাঠের বাক্সে রেখে দেয়, যেন এক স্নেহভরা হাতে লেখা ইতিহাসের অংশকে সে নিজের করে রাখল। মাস দুয়েক পর একদিন বিকেলে দোকানে এক বৃদ্ধা এলেন। শাড়ি পরা, চোখে মোটা চশমা, হাতে একটা কাঠের লাঠি। বয়স অন্তত 75 হবে। খুব ধীর পায়ে দোকানের ভেতরে ঢুকে বারান্দার পুরনো বইগুলো দেখতে লাগলেন। রিফাত ভদ্রভাবে এগিয়ে গেল। কিছু খুঁজছেন? জিজ্ঞাসা করলেন তাকে।
বৃদ্ধা কিছুক্ষণ চুপ থেকে বললেন, একটা পোস্টকার্ড খুঁজছি। বহু বছর আগে এখানে রেখে গিয়েছিলাম, তখন আমি অনেক ছোট ছিলাম। রিফাত অবাক। একই পোস্টকার্ড? মনে মনে সে কাঠের বাক্সটা খুলে ওই চিরচেনা কাগজটা বের করল, তুলে দিল তার হাতে। বৃদ্ধা পোস্টকার্ডটা হাতে নিয়ে প্রথমে চুপ, তারপর এক ফোঁটা জল তার চোখ দিয়ে গড়িয়ে পড়ল চশমার উপরে। তিনি শুধু বললেন, এই চিঠিটা আমি লিখেছিলাম, তখন আমার বয়স মাত্র 19। আমার নাম ছিল আনোয়ারা, আর তার নাম ছিল রাশেদ। রিফাত নিঃশব্দে শুনছিল। ওকে আমি শেষবার দেখেছিলাম 25শে মার্চ রাতে। ও বলেছিল যুদ্ধ আসছে, আমাকে সুরক্ষিত রাখবে। কিন্তু পরদিন সকাল থেকে সে আর ফেরেনি। আমি ভেবেছিলাম ও যদি কোনোদিন বেঁচে ফিরে আসে, যদি দোকানটার খোঁজ পায়, তাহলে এই পোস্টকার্ডটা তার হাতে পৌঁছাবে। সে জানবে আমি অপেক্ষা করেছিলাম, একেবারে শেষ পর্যন্ত। আপনি কি জানেন সে বেঁচে ছিল কি না? রিফাত কাপা গলায় জিজ্ঞেস করে। বৃদ্ধা মাথা নাড়লেন, চোখে এক ধরনের বিষাদমাখা স্থিরতা। কেউ জানে না, খোঁজ পাইনি। আমি এখনো বিয়ে করিনি, ওকে ছাড়া কাউকে পারিনি। প্রতি বছর 26শে মার্চ আমি এখানে আসি আর মনে আশা করি হয়তো কোনো দিন সে ফিরে আসবে। তো সো ভিউয়ার্স, এই যে গল্পটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে কিন্তু জানাবেন। আর আমার আজকের দুধ সেমাই রেসিপিটা কেমন হয়েছে সেটাও বলবেন। আর এমন নিত্য নতুন রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে আমি বলবো অবশ্যই পেজটা ফলো করে রাখবেন। তো এমন আরও নতুন গল্প নিয়ে আমি হাজির হব যদি আপনারা আমাকে অনুপ্রাণিত করেন। তো যদি গল্প ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করতে হবে, বেশি বেশি করে লাইক এবং শেয়ার করতে হবে।